Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে অক্সিলারি ভার্ব। আগের ভিডিওতে আমি participle, gerund, transitive, intransitive verb এবং মানে ভার্বের সমস্তটা কিন্তু আমি আলোচনা করেছিলাম। তো আজকে লাস্ট কোশ্চেন বাকি আছে, সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব মানে মোটামুটি সমস্ত পরীক্ষার জন্য তো ইংরেজি সাবজেক্টটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু অক্সিলারি ভার্ব কিন্তু বেসিক্স থেকে শিখতে হবে, নাহলে কিন্তু তুমি পরবর্তীতে যে কোনো পরীক্ষাতে অক্সিলারি ভার্ব যদি মানে প্রশ্ন আসে এটা থেকে, তো সেটা কিন্তু তুমি কমপ্লিট করতে পারবে না। তো আগে ফার্স্ট অফ অল তোমাকে বুঝতে হবে অক্সিলারি ভার্বটা কি। তো আজকে আমরা শিখছি অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্বের ফার্স্ট হচ্ছে অক্সিলারি ভার্বের ফার্স্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ভার্ব অপর কোনো প্রিন্সিপাল ভার্বকে মুড, টেন্স ও ভয়েস গঠন করতে সাহায্য করে এবং ওই উদ্দেশ্যে নিজের প্রিন্সিপাল যে অর্থ সেটাকে পরিত্যাগ করে, সেটাকেই আমরা অক্সিলারি ভার্ব বলবো। তাহলে what is auxiliary verb? An auxiliary verb is one which helps to form a tense or mood or some principal verb and forgoes its own signification as a principal verb for that purpose. এই ধরো আমি একটা সেন্টেন্স আগে বলি, ধরো I have come from home today. I have come from home today. I have come from home today মানে হচ্ছে আমি বাড়ি থেকে আজ এসেছি। এই সেন্টেন্সটিতে হ্যাভ, এই যে ভার্ব, ভার্বটি কিন্তু প্রিন্সিপাল রূপে নিজ অর্থ অর্থাৎ যে পসেশন আগে বা আছে, হ্যাভ মানে হচ্ছে আছে, সেটাকে সে চেঞ্জ করেছে, মানে অর্থাৎ পরিত্যাগ করেছে। কাম প্রিন্সিপাল ভার্বকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স গঠন করতে সাহায্য করেছে, অর্থাৎ হ্যাভ মানে যে আছে এটা কিন্তু নিজে তার অর্থটা পরিত্যাগ করেছে, এবং এই যে কাম, have come, অর্থাৎ এটা কি টেন্স? পারফেক্ট টেন্স, তাই তো? প্রেজেন্ট পারফেক্ট টেন্স গঠন করতে সাহায্য করেছে। So here have forgoes its own signification, possession um, in order to help the principal verb come to form a present perfect tense. ঠিক আছে? তো আমরা বলতে পারি I had read the book. আমি কিছু এক্সাম্পল লিখে দিচ্ছি, দেখো। I had read the book. I had read the book, or I am reading the book. I am reading the book, or I shall read the book. I shall read the তো এই সেন্টেন্সগুলিতে হ্যাড, অ্যাম, শাল, শ্যাল এগুলি ভার্ব, কিন্তু এদের নিজস্ব কিন্তু অর্থ আছে। কিন্তু একই সেন্টেন্সে বসে অপর ভার্বগুলি অর্থাৎ রিড, রিডিং এবং রিড ভার্বকে সময়কে নির্দিষ্ট করে বলতে সাহায্য করেছে, অর্থাৎ নিজেদের যে অর্থ সেটা পরিত্যাগ করে সেন্টেন্সটা বা টেন্সটা গঠনে সাহায্য করেছে। তো এগুলোই হচ্ছে অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব হচ্ছে, আমরা যদি অক্সিলারি ভার্বকে বাংলায় বলি, অক্সিলারি ভার্বকে তোমরা বলতে পারো সাহায্যকারী ক্রিয়া, সাহায্যকারী ক্রিয়া। এটা হচ্ছে বোঝার সব থেকে সহজ নিয়ম বা সহজ কথা, সাহায্যকারী ক্রিয়া, ঠিক আছে? তো দেখো, I am reading the book, এই যে সেন্টেন্সটা আমি লিখেছিলাম I am reading the book, এই সেন্টেন্সটিতে ভার্ব হচ্ছে দুটি, প্রথমটিতে অ্যাম এবং দ্বিতীয়টিতে হচ্ছে রিডিং। অ্যাম কিন্তু অক্সিলারি ভার্ব এবং রিডিং হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। তাহলে এই সেন্টেন্সটাতে অ্যাম হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব আর রিডিংটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব দুটো। সো এখানে অ্যাম এর নিজস্ব অর্থ ওই উদ্দেশ্যে ত্যাগ করে সে প্রিন্সিপাল ভার্ব অর্থাৎ রিডটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স গঠন করতে সাহায্য করেছে, ঠিক আছে? সো আমি আর একটা কথা একটু বলে দিই, ধরো বি, have এবং do verb কিন্তু দুভাবে কাজ করতে পারে, এটা একটু বলে দিই। বি, have R do verb কিন্তু দুভাবে কাজ করতে পারে, দুভাবে কাজ করতে পারে, ঠিক আছে? বি, have R do কি কিভাবে প্রিন্সিপাল ভার্ব হিসেবেও কাজ করতে পারে, আবার অক্সিলারি ভার্ব হিসেবেও কাজ করতে পারে। এখানে আমি প্রিন্সিপাল ভার্ব লিখছি, এখানে অক্সিলারি ভার্ব বুঝিয়ে দিচ্ছি। দেখো, ফার্স্টে হচ্ছে প্রিন্সিপাল ভার্ব হিসেবে ধরো অ্যাম কাজ করছে, তাহলে I am well, I am well অর্থাৎ আমি ভালো আছি। I have a book, I have a book, এই যে এম, have প্রত্যেকটা কিন্তু প্রিন্সিপাল ভার্ব। এখানে I have a book, I am well, I do the work, I go, I go, I do the work, প্রত্যেকটা দেখতেই পাচ্ছ যেখানে প্রিন্সিপাল ভার্ব হিসেবে কাজ করেছে। এবার সেম জিনিসটাকে অক্সিলারি ভার্ব হিসেবে কিভাবে কাজ করছে? I am going, I have gone, I am going, I have gone, দেখতেই পাচ্ছ কি করে অক্সিলারি ভার্ব হিসেবে কাজ করছে। নেক্সট হচ্ছে you do not do it, I shall go, You do not do it, I shall go. তাহলে একটা হচ্ছে একই ভার্ব বি, have R do, কিন্তু দুভাবে কাজ করতে পারে, একটা অক্সিলারি ভার্ব হিসাবে আর একটা বি প্রিন্সিপাল ভার্ব হিসাবে। অর্থাৎ আমরা যেটা বুঝতে পারলাম যে অক্সিলারি ভার্ব মেনলি হচ্ছে সাহায্যকারী ক্রিয়া, যেটা নিজের অর্থ, নিজের যে মানে বা পসেশন সেটাকে ত্যাগ করে এবং অন্য ভার্বের সেন্টেন্স গঠন করতে সাহায্য করে। ধরো আমরা এখানে দেখলাম যে নানা রকম সেন্টেন্স গঠন করতে সাহায্য করেছে, অর্থাৎ তার নিজের যে প্রিন্সিপাল অর্থ সেটা অক্সিলারি ভার্ব ত্যাগ করে। তাহলে অক্সিলারি ভার্বের যেটা বাকি ছিল সেটা বলে দিলাম। এবং be, have R do verb, এই ভার্ব কিন্তু দুভাবে কাজ করতে পারে, প্রিন্সিপাল ভার্ব হিসেবেও কাজ করতে পারে as well as auxiliary verb হিসেবেও কাজ করতে পারে। অক্সিলারি ভার্বের বাংলা কথা বলা যেতে পারে সাহায্যকারী ক্রিয়া, ঠিক আছে? সো অক্সিলারি ভার্ব আমি টোটালটা কমপ্লিট করে দিলাম, মানে আমার কিন্তু ভার্ব পুরো শেষ হয়ে গেল, আর কিচ্ছু বাকি নেই ভার্বের থেকে। তাহলে ভার্বের প্রথম আমি যেটা বলেছিলাম সেটা আমি একটুখানি মনে করিয়ে দিই, যারা প্রথম থেকে ক্লাসটাকে দেখে আসছো তাদের জন্য একবার জাস্ট রিমাইন্ডার করে দিই। আমাদের ভার্ব ছিল দু প্রকার, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব, যেটা আজকে আমি কমপ্লিট করলাম অক্সিলারি ভার্ব। প্রিন্সিপাল ভার্ব ছিল আবার দুই ভাগে বিভক্ত, ফাইনাইট, নন ফাইনাইট। ফাইনাইটের মধ্যে ছিল ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, নন ফাইনাইটের মধ্যে ছিল ইনফিনিটিভ, পার্টিসিপল, জিরান্ড। আর অক্সিলারি ভার্বের মধ্যে প্রাইমারি অক্সিলারি আর মডেল অক্সিলারি, সেটাকে টোটালটাকে আমি একসাথে প্রাইমারি অক্সিলারি, মডেল অক্সিলারি যেটা ছিল সেটা অক্সিলারি ভার্বটা টোটালটা আজকে কমপ্লিট করে দিলাম। তো এই এটা তো গেল মূল ছক, কিন্তু তোমরা নিশ্চয়ই জানো যে ইনফিনিটিভেরও তিনটে করে ভাগ ছিল, পার্টিসিপেলেরও তিনটে করে ভাগ ছিল, জিরান্ডেরও তিনটে করে ভাগ ছিল। সেই ভাগটা সম্পর্কেও আমি যে যখন নির্দিষ্ট স্পেসিফিক ভিডিওগুলো বানিয়েছিলাম, যেমন শুধুমাত্র ইনফিনিটিভ বা পার্টিসিপল বা জিরান্ড নিয়ে, তখন তার মধ্যে সেই ভাগগুলো সম্পর্কে আমি আলোচনা করেছিলাম। তো আজকে শুধুমাত্র আমার ছিল অক্সিলারি ভার্ব। তো অক্সিলারি ভার্বটা আমি টোটালটা কমপ্লিট করে দিলাম, যে কিভাবে তোমরা অক্সিলারি ভার্বটা করবে এবং অক্সিলারি ভার্ব কোনটা বলে, কিভাবে চিনতে পারবে। আমি কিন্তু ইংলিশ এবং বাংলা দুটোকেই ট্রান্সলেট করে দিয়েছি। যেমন আমি বলেছিলাম যে অক্সিলারি ভার্ব কাকে বলে সেটা একবার বাংলায় বলেছি, একবার ইংলিশে বলেছি, মানে যারা ভিডিওটা দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। তো আজকে আমি কমপ্লিট করলাম ভার্বের টোটাল চ্যাপ্টারটা। তো নেক্সট দিন আমি অন্য একটা টপিকের উপর আলোচনা করব। তো একজন আমাকে বলেছিল ম্যাম ক্লাস রুটিন দিন, ঠিক আছে? তো ক্লাস রুটিনটা তো এখন পসিবল হচ্ছে না দেওয়া, বাট আমি ক্লাসগুলো করেই যাচ্ছি, সেই অনুযায়ী একটু ক্লাস করে নাও, তারপরে হয়তো দু তিন দিন পরে দেবো, কারণ যেহেতু সামনে আমাদের W B C S এর এক্সাম আছে ফিফটিন ডিসেম্বর, তো সেই জন্য আর কি ওই ক্লাসগুলো নিয়ে একটু ব্যস্ত আছি। তো ওইগুলো কমপ্লিট হয়ে গেলে আমি অবশ্যই রুটিনটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.